নির্বাচন বন্ধ করাই আমাদের লক্ষ্য, আন্দোলন সহিংস হতে পারে, ভারতীয় গণমাধ্যমে হাসিনা পুত্র জয়। বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে যখন রাজনৈতিক উত্তেজনা ক্রমেই বাড়ছে, তখন আওয়ামী লীগের সম্ভাব্য কর্মসূচি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন দলটির সভাপতি ফ্যাসিস্ট শেখ হাসিনার ছেলে ও সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামিলিগ নির্বাচন বন্ধ করতে আন্দোলনে নামবে এবং সেই আন্দোলন ঢাকায় সহিংসতায় রূপ নিতে পারে। এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন নিরাপত্তা বিশ্লেষক ও রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ আশঙ্কা প্রকাশ করছেন পরিকল্পিত সহিংসতা, অরাজকতা ও বিশৃঙ্খলার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে। তাদের মতে, সাম্প্রতিক কিছু ঘটনা, হামলার অভিযোগ ও নাশকতার আশঙ্কা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে। ধারণা করা হচ্ছে, এর মাস্টার প্ল্যানের অংশ হিসেবে শরীফ ওসমান হাদিকে হত্যার চেষ্টা চালানো হয়েছে। এছাড়াও আরও বড় ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে। অনেকেই মনে করছেন, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বর্তমানে সবচেয়ে বড় হুমকি হল পতিত ফ্যাসিস্ট আওয়ামিলিগ ও তাদের লুকিয়ে থাকা সহযোগী দোসররা। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, এই মুহূর্তে আমাদের লক্ষ্য হল নির্বাচন বন্ধ করা। তার বক্তব্য অনুযায়ী আওয়ামিলিগ নির্বাচনী প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে এবং রাজধানী ঢাকাকে কেন্দ্র করে পরিস্থিতি অশান্ত হয়ে উঠতে পারে বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি আরও দাবি করেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন আয়োজনকে কেন্দ্র করে যে বাস্তবতা তৈরি হয়েছে তাতে শান্তিপূর্ণ প্রতিবাদের সম্ভাবনা কম। জয় বলেন, আওয়ামিলিগ নির্বাচন বন্ধ করতে প্রতিবাদ করবে এবং সেটি ঢাকায় সহিংসতায় রূপ নেবে। ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া এই বক্তব্য প্রকাশ্যে আসার পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিরোধী দলগুলো জয়ের মন্তব্যকে পরিকল্পিতভাবে নির্বাচন বানচালের ইঙ্গিত হিসাবে দেখছে এবং এটিকে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হুমকি বলে আখ্যা দিচ্ছে। হাদির কিছু হলে সেদিনই সরকারের শেষ দিন হবে, হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। হাদির কিছু হলে সেদিনই অন্তর্বর্তী সরকারের শেষ দিন হবে বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের সদস্য আব্দুল্লাহ জাবের। রোববার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ইনকিলাব মঞ্চের জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আব্দুল্লাহ জাবের বলেন, আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম, আপনারা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসমান হাদিকে গুলি যারা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ থেকে বলতে চাই, আল্লাহ না করুক ওসমান হাদির যদি কিছু হয়ে যায়, সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন হবে। হুঁশিয়ারি দিয়ে তিনি আরো বলেন, আমরা চুপ রয়েছি এর জন্য আপনারা মনে করবেন না যে ওসমান হাদি শুধু একা, বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন ওসমান ওসমান হাদি বলেছে, স্লোগান দেয় যে আমরাই ওসমান হাদি। সুতরাং আপনার এই ক্ষমতা, আপনার এই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার জন্য অতি দ্রুত যারা এর পিছনে দায়ী রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হোক।
হাদিকে হত্যা চেষ্টায় যুবলীগের সম্রাটের যোগসূত্র। জুলাই বিপ্লবের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় নড়ে চড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী। হত্যা চেষ্টার সঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন সম্রাটের জড়িত থাকার সন্দেহ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হাদির উপর গুলির ঘটনায় আদ্যোপান্ত বের করার জন্য গতকাল শনিবার দিনভর মাঠে কাজ করে পুলিশ। ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্রের অংশ হিসাবে হাদির উপর হামলায় দেশ বিরোধী শক্তির মদদ থাকতে পারে। তার উপর হামলার পর জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজন, আগামী নির্বাচনে প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মধ্যে নিরাপত্তা নিয়ে নানা সংশয় ও উৎকণ্ঠা তৈরি হয়েছে। জুলাই বিপ্লবের পর ভারতে পালিয়েছেন ইসমাইল হোসেন সম্রাট। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ফয়সাল করিম মাসুদ নামে এক নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডারকে চিহ্নিত করা গেছে, কিন্তু গতকাল রাত পর্যন্ত গুলিবর্ষণে অংশ নেওয়া কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। উখিয়ায় জামায়াত নেতার উপর ছাত্রদল নেতাকর্মীর হামলা। কক্সবাজারের উখিয়ায় জামায়াত ইসলামের এক নেতার উপর সংঘবদ্ধ হামলা চালিয়েছেন ছাত্রদল নেতাকর্মীরা। এ সময় এলোপাতাড়ি মারধর করায় তিনি গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে জেলা সদর হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, হামলার শিকার জাহাঙ্গীর আলম উপজেলার রাজাপালং ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের যুব বিভাগের সভাপতি। ঝগড়া মেটাতে যাওয়ায় তার উপর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিদওয়ানুর রহমানের নেতৃত্বে হামলা চালায় সংগঠনটির বিশ থেকে ত্রিশ নেতাকর্মী। আহত জাহাঙ্গীর বলেন, শুক্রবার সন্ধ্যায় উখিয়া থানার পার্শ্ববর্তী এলাকায় এক ছাত্রদল নেতার মোটরসাইকেলে ধাক্কা লাগে একটি ইঞ্জিন চালিত সিএনজির। এতে উভয় গাড়ির চালকের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সেখানে উপস্থিত হয়ে তাদের শান্ত করার চেষ্টা করলে সেখানে দলবল নিয়ে হাজির হয়ে আমার উপর হামলা চালান ছাত্রদল নেতা রিদওয়ানুর। হাসপাতাল সূত্রে জানা, জামায়াত নেতা জাহাঙ্গীরের মাথা ও নাকে আঘাতের চিহ্ন আছে। এছাড়া তার শরীরের বিভিন্ন স্থানে এলোপাতাড়ি আঘাত করা হয়েছে। হাদির ওপর গুলি, সেই মোটরসাইকেল শনাক্ত, মালিক আটক। ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর যে মোটরসাইকেল থেকে গুলি ছোড়া হয়েছে, সেই মোটরসাইকেল শনাক্ত ও এর মালিককে আটক করা হয়েছে। আজ রোববার র্যাবের পক্ষে এ তথ্য জানানো হয়। র্যাব জানিয়েছে, মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করে পল্টন থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আটক হান্নান হত্যায় জড়িত কিনা খতিয়ে দেখা হচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার দুপুর আড়াইটার দিকে রাজধানীর বিজয়নগরে বক্স কালভার্ট এলাকায় রিকশায় যাচ্ছিলেন ওসমান হাদি। এ সময় একটি মোটরসাইকেল থেকে তাকে গুলি করা হয়। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় ওসমান হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। এদিকে ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। বলা হচ্ছে, ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান।
এরই মধ্যে ওসমান হাদির উপর গুলির ঘটনায় জড়িতকে ধরতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সন্দেহভাজন যুবকের বাড়ি বাউফলে, জমি বিক্রি করে আগেই গ্রাম ছাড়ে পরিবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। তার নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ ওরফে রাহুল। ফয়সালের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের কেশবপুর গ্রামে, উপজেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। ফয়সাল ওই এলাকার মোহাম্মদ হুমায়ুন কবির ওরফে আব্দুল মালেক মুন্সির ছেলে। ওসমান হাদিকে গুলি করার ঘটনায় আলোচনায় আসা ফয়সালকে ওই এলাকায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে এলাকার বাসিন্দারা বলছেন, তারা ফয়সালের পৈতৃক বাড়ি বাউফলে হলেও অনেক বছর ধরে তাকে এলাকায় দেখেননি কেউ, এমনকি তার বাবা কিংবা পরিবার কাউকে এলাকায় দেখা যেত না। শনিবার দুপুর সোয়া একটার দিকে সরজমিনে স্থানীয় বাসিন্দা ও বাড়ির লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ফয়সাল করিম মাসুদের জন্ম ঢাকায়। স্থানীয় বাসিন্দা ও স্বজনদের ভাষ্যমতে ফয়সাল করিম কোনোদিন গ্রামের বাড়িতে আসেননি।